হ্যাঁ ঠিক আছে, রাহো রেখে দাও তাহলে।
এ দোস্ত।
হ্যাঁ দোস্ত, কোন আছেন ভালোই না?
এই তো।
আহেনি না কি মনে করে?
আহম কিবা করে আমনের ভাই। এই যে ক্যান্ডিডেটের পাশে যে ঘুরতেছি, একলাই তো 1-1.5 লাখ করে কামাই করতেছি, তাহলে একটা পার্টি টাটি দেন বিরিয়ানি।
এখন কামাই তো করতেছি, দেখেন এই যে আমি যে মানুষে কয় যে তোর ভাই বড় একটা ওয়ার্কার, তুই যে ভাবে চলোস বিরিয়ানি সেরিয়ানি খিলাম না না, আমি তো বেয়ারে কথা দেই বুঝছেন, কিন্তু ভাই ডাইলে কিপটে ও তো টেকা তো দিব না, কিন্তু একটা সিস্টেম করা লাগবো বুঝছেন বন্ধু। আজকে এই সিস্টেমটা করে বিরিয়ানি আপনার যে করে খিলাম, কথা দিলাম আপনারে, যে করে সিস্টেমটা করে বিরিয়ানি খিলাম।
আপনার ভাইয়ের কাছে কোন না এটা এখন হবেন না,
এটা ভাবলেন, এটা এক একটা কথা কইলেন, চুটকিতে টেকা আপনার নিয়ে যাবেন, আপনার বিরিয়ানি খিলাম, কথা দিলাম যে বিরিয়ানি আপনি খিলাম, আমার আগে আইডিয়াটা শোনেন আপনি, চলেন।
সম্ভবই না এটা।
ভাই।
হ্যাঁ।
তোমার তো একটা খুশির সংবাদ নিয়ে এলাম তোমার বগলে আমি।
আবার কিসের খুশি সংবাদ নিয়ে এলাম?
খুশির সংবাদ মানে কালকে রাতের 9টা।
হ্যাঁ।
বললাম একটা তো ফটো উঠেছিলাম ওই যে কৃষ্ণচূড়া গাছতলা, তার তো ফটো উঠলাম।
ওই হ্যাঁ,
হ্যাঁ, ওই ফটোটা আমার ইনস্টার আইডিতে করতে আমি পোস্ট।
আমার ফটো?
হ্যাঁ তোর ফটো।
আচ্ছা।
তে পোস্ট করলাম, এক সেরি আরে দেখতি এঞ্জেল, এঞ্জেল এত সুন্দর সুন্দর এঞ্জেল তো বোঝোস, এঞ্জেল এঞ্জেলও ফের এই সেরি তো আমারে কয় এটা কেনা, আমি বললাম আমার ভাই হয়।
এঞ্জেল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে কয় কি করে, বললাম আমার ভাই ব্যবসায়ী, ব্যবসায়ী ম্যান। কয় এই ব্যবসায়ী ম্যান রাজনীতির পথে চলে আমার ভাই, বড় ওয়ার্কার। তো কয় তোমার ভাইরা আমার ভালো লাগছে, এটা মানে কইছে, মানে নাম্বারও দিছে ফটো দিছে, তুই তা কি কস তুই?
কইছে এটা?
তাহলে তুই ভাবে
আমি তো রাজি, যদি কইছে বুঝছে
রাজি তো। আমার একটা শর্ত আছে।
আবার তোর কি শর্ত?
শর্ত একটাই, তে আমি এখানে যাবো ঘুরবার, টাকা লাগবো 2000।
হ্যাঁ। 2000?
পাত্রী কিন্তু এনজয় ওটা করে বাবা লাগবো।
পাত্রী আগে দেখাও আমাকে, এর আগে আমাকে মুরগি বানাইছিল।
পাত্রী দে, আমার পাত্রী দেখ তুই, কিন্তু টাকা টাকা আগে আইবো আমার হাতে, তারপরে তোর নাম্বার দিয়ে দিছে, আমি যাম কান থেকে।
দেখাও
তা কি কস তুই?
আগে পাত্রী দেখাও, তারপর টাকা দিতেছি, টাকার টেনশন নাই।
দেখো টাকা দাও, এই দেখো একদম এঞ্জেল।
পাত্রী তো আমার পছন্দ হয়েছে রে ভাই।
পছন্দ মানে টাকা 2000 দাও, নাম্বার নাও, নাহলে ভাই দেবো থাক আমরা
2000 না ভাই, তোকে আমি এটা 3000-ই দিতেছি। দহ এন থেকে দহ দহ যা, তো আমার পাত্রীর নাম্বার দে, দহ না নাম্বার দে, ক ক নাম্বার দে।
কত দে তোর মোবাইলটা দে।
এটা রাইতে ফোন মারবি না, রাইতে না তো তার আধা ঘন্টা 1 ঘন্টা পর মারিস।
হ্যাঁ। তুই খালি বাড়া করে দিকে, আমি এখনই ফোন মারবো।
ঠিক আছে, আমি গেলাম বল।
পছন্দ করছো তো?
ঠিক আছে থাক, আমি গেলাম। আমার টাইগার this না, রিস্ক নিয়ে আমি কিন্তু নাই।
যা যা। দিছি বেশি বড় কথা না, কিন্তু ফোনটা আজকে মাইরা নয়, 3000 গেছে তো। কে ফোন লাগে না কে? সুইচ অফ দেখাইতেছে। আজকে শালায় আহুক, টুপি আজকে আমার টুপি পরাইছে, আজকে আহুক শালায় বাড়িতে। ও তার ফোন টোন।